হেই গাইস, কি অবস্থা? তোমরা কি ডিলিট বা রিমুভ করা মেসেজ দেখতে চাইতাছো? তাহলে এই ভিডিও তোমার জন্য, কারণ আমি আজ তোমাদেরকে শেখাবো কিভাবে Messenger, WhatsApp, ইমোর ডিলিট বা রিমুভ করা মেসেজ দেখতে হয়। তো চলুন শুরু করা যাক। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Let's go. So প্রথমে আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। ও আরেকটা কথা বলে নেই, এই অ্যাপসটি আপনার মেসেজ কেউ যদি আপনার অ্যাকাউন্টে দেয়, দেওয়ার সাথে সাথে যদি আনসেন্ড করে দেয় তাও আপনি দেখতে পারবেন। মানে ও সেন্ডে ক্লিক করা মাত্র আপনার অ্যাকাউন্টে চলে আসবে, আসা মাত্রই ও ফাঁস গিয়া, ওর কোনো নিস্তার নাই। ওর পার্সোনাল জিনিস যদি চলে আসে হঠাৎ করে তাহলে আপনি দেখতে পারবেন, কোনো টেনশন নাই। ও যদি আনসেন্ডও করে তাও আপনি দেখতে পারবেন। তো আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পরে সার্চ বাটনের উপর ক্লিক করব। তারপরে আমরা সার্চ করব আনসিন নো লাস্ট সিন। তো সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমরা এটা ইনস্টল করে নেব। ও আরেকটা কথা বলে রাখি, এটা শুধু Messenger, WhatsApp, Imo না, টেলিগ্রাম আরও অনেক ভিন্ন যত চ্যাট অ্যাপস আছে সবগুলোর আনসেন্ড করা মেসেজ আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল হয়ে গেছে। তো আমরা এটা ওপেন করব। তো ওপেন করার পর এখানে একটি অপশন চলে আসছে, নেক্সট অপশন, এটার উপর ক্লিক করব। তারপর আবার নেক্সটের উপর ক্লিক করব। তারপরে সেমভাবে আবার নেক্সটের উপর ক্লিক করব। তারপরে আপনার Messenger, WhatsApp, Telegram, Instagram, Viber, Line, Kakao Talk, এগুলো আপনার যেটা আপনার যেটার মেসেজ দেখতে চান সেটার উপর টিক করে দিবেন। তো আমি টিক করে দেব। তো ক্লিক করার পরে নেক্সটের উপর ক্লিক করব। তারপরে ক্লিক করব আবার। তারপরে এই আনসিন অপশনটা চালু করে দেব। তো এখানে টিক চিহ্ন দিয়ে দেব। তারপর ছয় সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর ওকে দিয়ে দেবেন। ওকে, এখান থেকে বের হয়ে আসবেন। তো এখানে টুকটাক অ্যাড আসতে পারে, একটু ম্যানেজ করে নেবেন। তো এখানে ওকে দিয়ে দেবো। তারপরে অ্যাক্টিভ নাও এটার উপর ক্লিক করব। তারপরে এখানে আনসিন অ্যাপসটি খুঁজে বের করুন। তো খুঁজে বের করে ফেলছি। তো এটা অপশনটি চালু করে দিন। তো অপশন চালু করে দেওয়া হলে এখান থেকে বের হয়ে আসবেন। তো আমাদের কাজ কমপ্লিট। এখন যদি আপনাকে কেউ মেসেজ দিয়ে আনসেন্ড করে দেয় তাও আপনি এই অ্যাপসটিতে এসে আপনি দেখতে পারবেন, যেগুলো আপনি দেখেন নাই আনসেন্ড করছে সেগুলো এই অ্যাপসতে থাকবে। তো বুঝতে পারছেন কিভাবে আনসেন্ড মেসেজ, রিমুভ মেসেজ দেখতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।